আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজ আমি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি খুব সুন্দর কবিতা যতটুকু পারি আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো এই কবিতাটাই একসময় আমাদের পাঠ ছিল কবিতাটির নাম বাসি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর কিনু গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গারদে দেওয়া একতলা ঘর পথের ধারেই লোনাধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শ্বেত পরা শ্বেতা পরা দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটি জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গে এই শুধু সে তার অন্যের অভাব নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি অফিসে কনিষ্ঠ কেরানি খেতে পায় দত্তদের বাড়ি ছেলেকে পরিয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাসের আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নির্ঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেউরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিন্ত নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেল আমি তথই বচ ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় সারি কপালে সিঁদুর বর্ষা ঘনঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাই মাইনেও কাটা যায় গলিটায় গলিটার কোণে কোণে জমে ওঠে গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আটি কাঁঠালের ভতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাইপাস আরও কত কী যে ছাতার অম্বরখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া সেঁত সেঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতো মতন মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন আত্মরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছে গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাট করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সরুর জেগে উঠে এগুলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আলো ছল আলো অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলো ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ার লাগে তার সমস্ত আকাশে বাজে অনাদিকালের দিন বিরহ বেলা বেদনা তখনই মুহূর্ত মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বিষহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মানে হঠাৎ খবর পাই মনে অন্ধকার বাদশার সঙ্গে হরিপদ কেরানের কোনো ভেদ নাই বাঁশির করুণ ডাক বে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধূলি গধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই সারি কপালে সিঁদুর রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি পঁচিশ আষাঢ় তেরোশো নয় সালে লিখেছিলেন এটা সূত্র পরিবেশ থেকে পরিশেষ সূত্র পরিশেষ থেকে নেওয়া ধন্যবাদ সবাইকে ভুলভ্রান্তি হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আল্লাহ হাফেজ